Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল 10টা। 10টা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো। আর এখন ঘুম থেকে উঠেছি আজকে, উঠে পড়ে এখন আমি খাচ্ছি চা, কারণ আমার একটু কাজ ছিল। ব্লগটা আপলোড করলাম, কালকের ব্লগটা, তো যার জন্য একটু এডিটিং করা, আপলোড করা, এগুলো কাজগুলো কমপ্লিট করলাম। করে তারপর মাম্মাম এখন ভাত খাচ্ছে। মা সকালে উঠেই ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছে। মা বলছিল যে লুচি পরোটা কিছু খাবো কিনা, কিন্তু আজকে রাত্রিবেলাতে আবার আমাদের হচ্ছে নেমন্তন্ন রয়েছে, মানে আমার পিসির, মেজো পিসির নাতির অন্নপ্রাশন, ঠিক আছে, নেমন্তন্ন রয়েছে, যার জন্য আমাদের ওখানে আমরা যাব। ওই জন্য আজকে আমাদের রান্না বান্না খুব একটা বেশি কিছু নেই, কারণ কালকে ওই ট্যাংরা মাছ রয়েছে, ডাল রয়েছে, এগুলো সব, তো ওই ট্যাংরা মাছ ডাল এসব রয়েছে। মাম্মামের জন্য শুধু মা নতুন করে ট্যাংরা মাছের ঝোল করলো, কারণ ওটা যেহেতু একদিন আগের, ওই জন্য মা নতুন করে ওর জন্য ঝোল করলো। আর আমাদের যা রান্না বান্না আছে, আর মা এক্সট্রা জানি না কিছু কি করছে, আমি ঠিক না রান্নার ব্যাপারটা আমি জানি না। তো যাই হোক, যা আছে খুব অল্প স্বল্প দিয়ে আজকে দুপুরটা আমরা খেয়ে নেবো, কারণ রাতে যেহেতু ওখানে খাওয়া দাওয়া, ঠিক আছে, ওই জন্য এই। আর এখন বিছানা টিছানাগুলো পড়ে আছে, এগুলো একটুখানি গোছাবো, ঠিকঠাক করব, করে নিয়ে তারপর চুলে একটু আজকে হেনা লাগাবো। হেনাটা লাগাবো হচ্ছে, অনেকদিন ধরে হেনাটা লাগানো হচ্ছে না, আজকে হেনা লাগিয়ে একটু শ্যাম্পু করব। আর এদিকে দেখো আমার নাক তো এখনও বন্ধ, মানে আমি ব্লগে কথা বলবো কি আমি কথা বলতে পারছি না, এমন নাকে নাকে কথা হচ্ছে, কিন্তু হেনাটা না দিলেও হবে না, কোথাও একটা গেলে একটু তো সাজুগুজু করতেই হয় বলো। ঠিক আছে চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। মা আমার চুলে দেখো ফুল একদম হেনা লাগিয়ে দিল, আমাকে আর আজকে হাত দিতে হয়নি। মা বললো যে তোর হাত কালো হয়ে যাবে, ওই জন্য আমি আর আজকে হাত দিলাম না, মাই নিজে হাত দিয়ে পুরো চুলে একদম গোবর লেপার মতো লেপে দিয়েছে। আর এখন নিজের চুলে হেনা লাগাচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো কালকে মা চুলে তেল দিয়েছে তো, পুরো তেল দিয়ে তারপরে এখন হেনা দিচ্ছে। আর এই মামার খাওয়া দাওয়া শেষ, এখনো
টাকার গোপ করার কাঁচিটা কোথায়?
মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। সেই চা এতক্ষণ ধরে খেলাম, ঠিক আছে। তো চলো আর কি, এখন কি সাজুগুজু করবো কি করব সেটা কিন্তু সাসপেন্স, তার জন্য ব্লগটা পুরো দেখতে হবে শেষ পর্যন্ত, ঠিক আছে, সাথে থাকো। কি দেখো সকালবেলা থেকে মামামের খেলাধুলা চলছে পুতুল নিয়ে। এখানে এখন দেখো প্লাস্টিক কেটে ওদের জামা বানানো হচ্ছে, মানে কি সব যে কাণ্ড কারখানা ওই জানে। আর এখানে দেখো আমাদের রান্না বান্না দুপুরে কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো সেই বিট গাজরের তরকারি, লাল শাক, এখানে মা উচ্ছে বেগুন ভাজা করেছে, ঠিক আছে। আর এখানে কি রয়েছে দেখি, ডাল, এখানে শুক্তো, টক ডাল, অনেক কিছু রয়েছে রান্না, এটা ওইটা সেটা সব। আর এখানে রয়েছে মাছের, এটা কি মেয়ের মাছের ঝোল মা করেছে আজকে, আর এটা আমাদের মাছের ঝোলটা রয়েছে, ঠিক আছে। এসব দিয়ে হয়ে যাবে।
সবই আছে বলে বোন আজকে নেমন্তন্ন।
আর রাতে যেহেতু নেমন্তন্ন, আর এই ঘরে বিছানা তো আমি তুলে দিয়েছিলাম, মা মশারিটা ভাঁজ করলো। আর এখন ঘরটা ঝাড় দেবে, 12টা প্রায় বাজে। মাম্মামের জল বসিয়ে দিয়েছি, ওকে আবার স্নান করাবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এখানে তার মধ্যে আর এক বিপদ ঘটে গেছে, আমাদের মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য মাইক্রোওভেন সারানোর জন্য লোক এসেছে, সেটা বসে বসে সারাচ্ছে। আর মাম্মামকে তো স্নান করিয়ে দিয়েছি, মাম্মাম এখন বাইরে একটু রোদে দাঁড়িয়েছে, কারণ শ্যাম্পু করেছে চুলে, ওই জন্য ওকে বললাম একটু দাঁড়াতে, তাই। আর এদিকে মাইক্রোওভেনের মধ্যে কি হয়েছে বলো তো, মাইক্রোওভেনে ঢুকে গেছে টিকটিকি, টিকটিকি ঢুকে শর্ট সার্কিট হয়ে মাইক্রোওভেনটা গেছে খারাপ হয়ে, টিকটিকিটা পুরো একদম পুড়ে শুটকি মাছের মতো হয়ে গেছে, এমন অবস্থা জানো তো। ওই জন্য এখন লোক ওটা ঠিক করছে, সারাচ্ছে, এখন অনেকক্ষণ সময় লাগবে এই আর কি। তো চলো তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো।
ফ্রেন্ডস গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় রাত বাজে 7:45, 7:40 বাজে।
এই বাবা, লেগিংসটা দাও না।
আর আমি যাচ্ছি হচ্ছে আমার পিসি, বললাম যে নাতির অন্নপ্রাশন আজকে, তো সেখানে যাচ্ছি। আর দেখো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ চুলটা
ওটা আমাকে লেগিংস দাও, লেগিংস।
লেগেন্স লাগবে না, কিচ্ছু হবে না, লেগেন্স লাগবে না।
ক্রিম করেছি, তো হ্যাঁ এই যে এইভাবে রেডি হয়েছি। আর মাও এদিকে দেখো রেডি হয়েছে, এই যে মা সেজেছে এরকম। আর মাম্মা দেখো, মাম্মা দেখি ওঠো। আর মাম্মা দেখো, মাম্মা এই যে রেডি হয়ে গেছে, এই ড্রেসটা পরেছে আর হেয়ারটা কার্ল করেছে, ঠিক আছে। আসলে আজকে একটু দেরি হয়ে গেল, আমার ছোট পিসি এসেছিলো, ছোট পিসিকে সাজালাম, সাজিয়ে তারপরে এখন রেডি হয়ে বেরোচ্ছি। আর বাবা কই? বাবা তো ওইদিকে চলে যাচ্ছে, ওই যে বাবাকে একটু দেখিয়ে দিই।
বাবা আসো, তুই আসো একটু দেখা।
বাবাও দেখো রেডি হয়েছে, এই যে বাবা, বাবাও একদম সুন্দর করে রেডি হয়ে গেছে।
এই যে আমার বাবা,
চলো তাহলে এবার আমরা বেরোই, যাই ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এখন এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, আর এখন যাচ্ছি অনুষ্ঠান বাড়ির দিকে। আমাদের বাড়ির থেকে খুব বেশি দূর নয়, হেঁটেও যাওয়া যায়, তবে মাম্মাম যেহেতু আছে ওই জন্য বাবা বললো না হেঁটে যাব না, টোটো করেই যাবো, ওর পা যদি ব্যথা হয় ওই জন্য বাবা টোটো ঠিক করে তাই আমরা যাচ্ছি, ঠিক আছে। খুব মজাই লাগছে, সবার সঙ্গে দেখা হবে, বাড়ির সব রিলেটিভের সঙ্গে একসঙ্গে অনেকটা সময় কাটাবো। তাহলে চলো সাথে থাকো। আর এই দেখো আমরা অনুষ্ঠান বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, সরি চলে এসেছি। দেখো কি সুন্দর সাজিয়েছে দেখেছো তো। আমার পিসোই দেখো পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, পিসো আমাদের দেখেই সাথে সাথে চলে এসেছে। আর এখানে দেখো বিভিন্ন রকম ছোটা ভীম, তারপর গোপাল ভাঁড়, অনেক রকম কিছুই করেছে আর কি, সেজে সব ঘুরে বেড়াচ্ছে। তো খুব ভালো ভেতরের অ্যাটমসফিয়ারটা এবং সাজানো গোছানো খুব ভালো লাগছে দেখে। তো চলো ভেতরে যাই, গিয়ে তোমাদের ভেতরটা পুরোটাই মানে দেখাবো, কি কি স্টল করেছে, কি খাবার দাবার সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ব্লগটা দেখতে থাকো। আর এখানে দেখো আমার বাড়ির কিন্তু লোকজন সবাই চলে এসেছে, এই দেখো আমার দিদি জামাইবাবু আর ওর ছেলে, আমার দিদি জামাইবাবু, এই যে পুচকুটারই হচ্ছে অন্নপ্রাশন। খুব ভালো লাগছে দিদিকে, জামাইবাবুকে, সবাইকেই খুব ভালো লাগছে। তো আমি জামাইবাবুকে জিজ্ঞেস করলাম যে আমি কি ওর ছবি মানে ভিডিও নিতে পারবো? বলে কেন নিবি না, 100 বার নিবি। হ্যাঁ, তো কি এটা হচ্ছে আমার মেজো পিসি গ্রিন শাড়ি পরা, আর এটা আমার ছোটো পিসি। আমার ছোটো পিসিকেও কিন্তু আমি সাজিয়ে দিয়েছি, চুল টুল ইয়ে করে পুরো একদম পিসিকে বললাম যে সাজিয়েছি, তো এই যে আমি সাজিয়ে দিয়েছি। তো এই আর হচ্ছে আমার বড় পিসিকেও কিন্তু দেখাবো তোমাদের, দাঁড়াও সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। মানে এই দেখো বাবা বসছে গিয়ে, আমার নীল শার্ট পরা বাবার পাশেই হচ্ছে বড় পিসি বসে, আর বাবার ডান দিকে হচ্ছে বড় পিসো, তার পাশে মেজো পিসো বসে আছে। ঠিক আছে, সবাইকেই দেখিয়ে দিলাম তোমাদের। হ্যাঁ, তো ভীষণ আনন্দ লাগছে সবাইকে দেখে, অনেকদিন বাদে একসঙ্গে সবাই হয়েছি। তো আর ভেতরটা দেখেছো কি সুন্দর সাজিয়েছে, আর মাম্মাম তো ফটো তুলেই যাচ্ছে, মাম্মাম তিয়ানের সাথে ফটো তুলছে, এছাড়া মানে ফটো তোলার শেষ নেই, খুব আনন্দ হচ্ছে। আর এখানে দেখো দিয়েছে ফুচকার স্টল, মানে দই ফুচকা, চাটনি ফুচকা, জল ফুচকা, তিন রকমই আছে। তো আমরা সব কিছুই স্টল একটু একটু করে টেস্ট করে দেখবো কেমন হয়েছে আর কি। আইটেমগুলো সব কিছু তো এক জায়গায় এসে তো করাটা উচিত আমার মনে হয়, তো সেটাই আমরা খাচ্ছি। ফার্স্টে ফুচকা, আর তারপরে যেটা খাচ্ছি সেটা হচ্ছে মোমো। মোটা খাচ্ছি। আর মাম্মামকে দেখো মোমো দিয়ে বসিয়ে দিয়েছি, মাম্মাম বসে বসে খাচ্ছে মোমোটা, ও আনন্দ করেই খাচ্ছে। তো ওর তো মোমো ভীষণ ফেভারিট, তোমরা জানোই। তো এই আর কি। আর চলো কী কী স্টলে আছে তোমাদের দেখাই। এছাড়া কিন্তু জিলিপি আছে, তারপর আঙুর গোলাপ জামুন আছে। হ্যাঁ, কিন্তু ওগুলো কিন্তু আমি কোনোটাই খাবো না, কারণ মিষ্টি জিনিসটাকে আমি অ্যাভয়েড করি, তোমরা প্রথমেই সেটা জানো, ওই জন্য আমি সেগুলো খাবো না। বাদবাকি যা খাবো আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে যে কাউন্টারটা করেছে সেটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, দেখতেই পাচ্ছ। সেই রেশমি কাবাবটা কিন্তু আমি অবশ্যই খাবো, কারণ এটা আমার ভীষণ ফেভারিট। তো চিকেন রেশমি কাবাবের সাথে ছিল চিলি বেবিকর্ন, আর ছিল হচ্ছে ফিশ বল, ঠিক আছে, এটাও কিন্তু ছিল। তো এটা আমি খেয়েছি। আর এখন আমি দেখো আবার খাচ্ছি হচ্ছে একটু দই ফুচকা, আর মা খাচ্ছে ওই যে আঙুর গোলাপ জামুন। মা এই দই ফুচকাটা, মা কিন্তু ফুচকা খুব একটা খায় না, কিন্তু মা বলছে বেশ ভালো লাগছে খেতে। আর দেখো এখানে বাচ্চাদের কি সুন্দর একটা রাইডসের ব্যবস্থা করেছে। আর এখানে দেখো গোপাল দাদু কি করছে, বারবার আমাদের সামনে এসে এসে হ্যান্ডশেক করছে আর পালস লজেন্স দিচ্ছে একটা করে। খুব মজা লাগছিল ব্যাপারগুলো। আর বাচ্চাদের তো এগুলো ভীষণ ফেভারিট জানো, ওরা এগুলোকে খুব এনজয় করে। মাম্মাম খুবই এনজয় করেছে। মাম্মামের এটা চড়ার ইচ্ছা ছিল, বাট ও যা গাউন পরেছে ওটা পরে চড়া ইম্পসিবল, ওই জন্য ও চড়তে পারেনি। আর এখন আমরা মকটেল কাউন্টারে চলে এসেছি। তো বিভিন্ন রকম মকটেল ড্রিঙ্কস এখানে কিন্তু রয়েছে, তো সেটা এখন খাচ্ছি আমরা। আর মাম্মাম এখানে এখন কি খাচ্ছে, ফুচকা, ঠিক আছে। তো ওর ফুচকা খাওয়ার শখ হয়েছে, আমি বললাম দই ফুচকা খাও, খাবে না এটা ঝাল, ও তাও খাচ্ছে। আমি জানি না এরপরে ওর পেটের কন্ডিশন গিয়ে কি দাঁড়াবে, হ্যাঁ, কারণ সব কিছু এরমভাবে ও খাচ্ছে, আমার রীতিমতো টেনশান লাগছে। আবার বাধা দেওয়াটা উচিত নয়, যা হবে হবে সেটা দেখে নেব, কিন্তু বাচ্চাটা তো এনজয় করছে না, আর বাবাও দেখো এখানে খাচ্ছে আমাদের সাথে। সত্যি খুব মজা লাগছে। আর তারপর কিন্তু ফাইনালি অনেকটা সময় কাটিয়ে রিলেটিভসদের সঙ্গে গল্প করে ছবি তুলে এখন কিন্তু আমরা ওপরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখানে এখন আমরা খেতে বসবো, বেশি রাত করব না। তো দেখো আমি আর মা বসেছি, এখানে মাম্মাম আর বাবা, আর আমাদের পাশের টেবিলে আমার বড় পিসি পিসো ওরা বসেছে, আর পেছনে আমার জেঠু বম্মা ওরা সব খেতে বসেছে। তো দেখো ফার্স্টেই খাবারের যা ছিল সেটা হচ্ছে বাটার নান। নানটা কিন্তু প্রচণ্ড সফট ছিল, আর তার সঙ্গে কিন্তু এরম একটা চানা ছিল যেটা পনির দিয়ে করেছে। চানাটাও খুব সুন্দর খেতে ছিল। রান্না নিয়ে কোনো বলার জায়গা নেই। তারপর যে আইটেমটা দেখো দিয়েছে সেটা হচ্ছে পনির পাসিন্দা। পনির পাসিন্দাও কিন্তু মাম্মাম নিয়ে নিয়েছে, আর দেখো এখানে নান দিয়েও খাচ্ছে। তো পনির পাসিন্দাটার টেস্টটাও খুবই সুন্দর ছিল। তার সঙ্গে স্যালাড তো অবশ্যই মাস্ট। তো স্যালাড দিয়ে এটা খেতেও খুব সুন্দর লাগছিল, ঠিক আছে। আর তারপরে যেটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে পি রাইস। পি রাইস মানে নর্মাল রাইসটাই একটু মটরশুঁটি দিয়ে করে, আর তার সাথে দিয়েছে ভেটকি পাতুরি। খুব ভালো হয়েছে রান্নাগুলো, মানে বলার কোনো জায়গা নেই, রান্নাটা খুবই ভালো হয়েছে। ভেটকি পাতুরিটা একটু ঝাল লেগেছে, বাট মানে রান্নাটা খুবই সুন্দর। আর তারপরে ছিল মাটন, ঠিক আছে। মাটন কষা দিয়ে পি রাইসটা খেতে খুবই ভালো লাগছিলো, বাট আমার পেট ভরে গেছে, আমি আর খেতে পারছি না, নাড়াচাড়া করছি নিয়ে, কারণ ওখানে যেহেতু অনেক কিছুই খেয়েছি টুকটুক করে এই। আর তারপর যেটা ছিল সেটা হচ্ছে রসগোল্লা আর সন্দেশ আর চাটনি পাঁপড় তো মাস্ট, কিন্তু আমি সন্দেশটা কিন্তু খাইনি, কারণ আমি মিষ্টি খাইনি। আর এছাড়া আইসক্রিম পান ছিল, সেগুলোও খাইনি, ঠান্ডা লেগেছে বলে। তো এখন দেখো বাড়ির দিকে যাচ্ছি, চলো তাহলে।
আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, জাস্ট বাড়ি এসে আমি চুলটা তুললাম, এত গরম লাগছে। আর এই যে সবাই ঢুকে পড়েছি, দারুণ খাওয়া দাওয়া, ব্যাপক খাওয়া দাওয়া, আর মানে খুব ভালো, খুব ভালো আতিথেয়তা আয়োজন। আমার পিসির মানে মেয়ে জামাই আর কি, মানে আমার জামাইবু খুব ভালো গো, খুব মানে বলার মতো না, এত ভালো আনন্দ করলাম, এনজয় করলাম। এবার আমরা শুয়ে পড়বো ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো ব্লগটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না। খুব আনন্দ লাগলো, মজা করে দিনটা কাটলো। তো চলো তাহলে কালকে আবার আসছি তোমাদের সামনে। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night friend, good night.
good night মাও বলে দিচ্ছে। মাম্মা এসো, সবাইকে ভালোবাসা দিয়ে দাও। কই না, ওরম করে না, ওরম করে না, ঠিক করে দাঁড়াও নাও বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসি। Good night, love you, like comment share.
ঠিক আছে, চলো তাহলে আজকের মতো টাটা।